শুভ দুপুরবেলায় সকলকে আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আমি গল্প পাঠ করছি ভয়ানক মুখোশ, হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা, তার পরবর্তী অংশ আমি পাঠ করছি। আজ যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। আসুন তাহলে ছোটরা বড়রা সকলে আমরা গল্প শ্রবণ করি। সামনে পাশার মতো একটা ছক ফেলা, চারিদিকে চারজন বসে আছে। পরনে ছোট ছোট কোট আর রঙিন লুঙ্গি, মাথাতেও রঙিন কাপড়ের টুকরো বাঁধা। একটা কৌটায় হাড়ের একটা গুঠি নিয়ে ফেলছে, আর যে জিতছে সেই বোধহয় আনন্দে উচ্ছ্বসিত হয়ে হেসে উঠছে। একেবারে কোণের দিকে একটা ঘরে গিয়ে চিনে চেয়ারে বসল। তারপর দুজনের দিকে একবার চোখ বুলিয়ে দেখে নিয়ে বলল, এইখানে তোমাদের কাজ করতে হবে, যারা খেলছে সেবা করতে হবে তাদের। সেবা সেবা মানে যে লোকগুলো খেলছে তাদের তরিবৎ করা, সময়ে চা খাবার দেওয়া, অন্য সব ফাই ফরমাস খাটা। দীপু আর তপু কোনো উত্তর দিল না। বুঝতেই পারল উত্তর দিয়ে কোনো লাভ নেই, চিনে যা বলবে তাই করতে হবে, অমান্য করলেই সর্বনাশ। পরের দিন থেকেই দুজনে কাজে লেগে গেল। কয়েক ঘন্টার মধ্যে কাজের আসল চেহারা মালুম হলো। পাঁচ মিনিট অন্তর কালো চা দেওয়া, একটু দেরি হলেই লোকগুলো খেপে যেত। কাছে ডেকে চুলের মুঠি ধরে বেধড়ক প্রহার। কত রাত পর্যন্ত যে খেলা চলতো তার ঠিক নেই। দীপু আর তপুকে জেগে অপেক্ষা করতে হতো আসরের এক পাশে। তারপর সবাই চলে গেলে সেই বোবা আর কালা লোকটা এসে দাঁড়াতো। ইঙ্গিতে দুজনকে পিছন পিছন যেতে বলতো। সেই পুরনো কামরা, পুরনো খড়ের শয্যা। দিন পনেরো পরেই বিপদ হলো। যেটা শুধু খেলার আসর বলে দীপু আর তপু মনে করেছিল, কদিনেই বুঝতে পারল সেটা আসলে জুয়ার আড্ডা। এক একজন খেলোয়াড়ের পাশে স্তূপীকৃত নোট। খেলার সঙ্গে সঙ্গে সেই নোট হাত বদল করে, যে হারে তার মেজাজ খারাপ হয়ে যায় এবং তার সব তাল পড়ে দীপু আর তপুর উপর। মাঝরাতে দুজনে কালো চা এনে আসরে রাখছিল। লোকগুলোর তন্ময়তা দেখে মনে হলো খেলাটা খুব জোর জমেছে। কেউ কোনো কথা বলছে না, কেবল ঘন ঘন নিঃশ্বাসের শব্দ। হঠাৎ দুম করে একটা শব্দ, মনে হলো বন্দুকের। সঙ্গে সঙ্গে লোকগুলো পাশে রাখা নিজেদের নোটগুলো নিয়ে পকেটে পুরল। আবার দুম করে আওয়াজ, এবার যেন আরও কাছে। একটা লোক হাতের ছোট লাঠিটা দিয়ে ঝুলন্ত লণ্ঠনগুলোর উপর সজোরে আঘাত করল। লণ্ঠনের কাচগুলো ভেঙে চারিদিকে ছড়িয়ে পড়ল। বাতি নিভে গেল, অন্ধকার। দীপু আর তপু বুঝতে পারল সেই জমাট অন্ধকারে একটা ঠেলাঠেলি শুরু হয়েছে, সবই যেন একটা দিক লক্ষ্য করে ছুটছে। দীপু অন্ধকারের মধ্যে তপুর হাতটা আঁকড়ে ধরে বলল, এই তপু, শিগগির ওদের পিছনে পিছনে চল, ওরা অন্য দিক দিয়ে বের হবার রাস্তা জানে। ধন্যবাদ বন্ধুরা, আজ আমি এখানেই পাঠের বিরতি দিলাম। পরের দিন পরের অংশ পাঠ করব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন শরীরে এবং মনে। অনেক অনেক ধন্যবাদ গল্প শোনার জন্য।